আমার ছাত্র জনতাকে আমি ধন্যবাদ জানাই যারা বিগত সরকারের সবচেয়ে বড় অত্যাচার এবং বৈষম্যের হাতিয়ার বিচার বিভাগকে কলঙ্কিত করবার সেই প্রয়াসকে তারা নষ্ট করে দিয়েছে এই সঙ্গে বলতে চাই যদি এই কোন অভ্যুত্থানের উদ্দেশ্যকে ব্যর্থ করবার জন্য পাল্টা কোন প্রতিবিপ্লবের চেষ্টা চালানো হয় ছাত্র জনতার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হেফাজতে ইসলামের সকল নেতাকর্মীরা প্রহরা কর্মীরা হবে আমি আমার বক্তব্যের শুরুতেই শ্রদ্ধা ভরে স্মরণ করছি দুই হাজার নয় সালের পিলখানা ট্রাজিডিতে নিহত সকল সামরিক কর্মকর্তা ও অন্যান্যদের স্মরণ করছি দুই সালে সাপলা চত্বরে গভীর রজনীতে জালিমের বুলেটের আঘাতে ঝাঁজরা হওয়া আমার শহীদ ভাইদের স্মরণ করছি দুই সালের নির্বাচনের পূর্বে জালিমের নির্যাতনে নিহত সকল বিরোধী মতের শহীদদের স্মরণ করছি দুই হাজার একুশ সালের মোদী বিরোধী আন্দোলনে জালিম শাহীর নির্যাতনে নিহত আমার হেফাজতে ইসলামের কর্মী ভাইদের স্মরণ করছি দুই সালের কোটা বিরোধী ও কোটা সংস্কার ও বৈষম্য বিরোধী ছাত্রগণ আন্দোলনের প্রাপ্ত পাঁচ শতাধিক আমার সেই তরুণ ছাত্র জনতা সহ সকল শহীদদের তাদের সকলকে শ্রদ্ধা করে স্মরণ করি এবং এই সকল হত্যাকাণ্ডের বিচার দাবি করি সেই সঙ্গে এই সকল শহীদদের পরিবার পরিজন এবং যারা আহত হয়ে হাসপাতাল এবং বিছানায় কাতরাচ্ছে তাদের পাশে দাঁড়াবার জন্য দেশবাসীকে আহ্বান জানাই সেই সঙ্গে আমি এই সকল হত্যাকাণ্ডের সঙ্গে জড়িত বিগত ফ্যাসিবাদী জালিম সরকার এবং এই হত্যাকাণ্ডের সঙ্গে সরাসরি জড়িত প্রশাসনের সকল ব্যক্তিদের দায়ীদের বিচার করে তাদেরকে যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা নিশ্চিত করা সাতীয় বন্ধুগণ আজ এই হেফাজতে ইসলামের মঞ্চ থেকে অন্তর্বর্তীকালীন সরকারকে আমি স্বাগত জানাই তাদেরকে আহ্বান জানাই বলতে চাই দেশ ও জনগণের পক্ষে আপনারা যে কাজ করবেন তাদের প্রতি তার প্রতি আমাদের সব অকুণ্ঠ সমর্থন থাকবে আমরা আশা করব দেশ জাতীয় ইসলাম বিরোধী কোনো কাজে আপনারা পদক্ষেপ নেবেন না আপনারা আপনাদের দ্বারা সেই ধরনের কোনো কাজ হবে না আমরা দেশবাসীর নিরাপত্তার প্রতি দৃষ্টি আকর্ষণ করতে চাই ইন্ডাস্ট্রিয়াল এরিয়া বিভিন্ন মার্কেট স্থান আবাসিক এলাকা মহাসড়কগুলোতে আমাদের হেফাজতে ইসলামের নেতাকর্মী আলম সমাজে দেশবাসীকে ভলেন্টিয়ারের দায়িত্ব পালন অব্যাহত রেখে দেশের শান্তি শৃঙ্খলা অব্যাহত রাখার জন্য যে কোনো ত্যাগ স্বীকার করতে আমি আহ্বান জানাই সেই সঙ্গে সংখ্যালঘু ইস্যুটিকে অযথা অপ্রয়োজনে এটিকে গণমাধ্যমের সামনে অযাচিতভাবে উপস্থাপন করে দেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ না করার জন্য সংশ্লিষ্ট সকলের প্রতি আমি উদ্য আহ্বান জানাই সেই সঙ্গে আমি আজ এই মঞ্চ থেকে স্মরণ করছি বাংলাদেশের লক্ষ কোটি প্রবাসী রেমিটেন্স যোদ্ধাদেরকে যারা বাংলাদেশের অর্থনীতির মেরুদণ্ডকে সোজা রেখেছে যাদের রেমিটেন্স যুদ্ধে সরকারের অর্থনীতির ভিত ধসে পড়েছিল সুতরাং আবার তাদেরকে আমি আহ্বান জানাতে চাই বাংলাদেশের প্রবাসীরা যারা যেখানে আছেন আপনারা রেমিটেন্স পাঠিয়ে আমার দেশের নতুন সরকারকে সহযোগিতা করুন দেশের অর্থনীতি পুনর্গঠনে আপনারা ভূমিকা পালন করবেন সেই সঙ্গে আমি অন্তর্বর্তীকালীন সরকারকে উদাত্ত আহ্বান জানাতে চাই রেজিম সরকারের বিরুদ্ধে বাংলাদেশের ছাত্র জনতার পাশাপাশি গোটা বিশ্ব জুড়ে আমাদের প্রবাসী ভাইয়েরা তারা রাজপথে নেমে এসেছিল আন্দোলন সংগ্রাম করতে গিয়ে স্থানীয় রাষ্ট্রের আইন শৃঙ্খলা পরিপন্থী কাজ হয়ে যাওয়ায় তারা অনেকেই বন্দি জীবন যাপন করছে কূটনৈতিক যোগাযোগের মাধ্যমে অতি দ্রুত তাদের সকলের পাশে দাঁড়িয়ে আমার সেই সকল প্রবাসী ভাইদেরকে মুক্ত করার ব্যবস্থা গ্রহণ করবেন বৈষম্য বিরোধী আন্দোলনের প্রধান বৈশিষ্ট্য ছিল অভূতপূর্ব ঐক্য এখানে স্কুল কলেজ ভার্সিটি থেকে আমার মাদ্রাসার ছাত্ররা পর্যন্ত যেভাবে টেকনাফ থেকে তেতুলিয়ায় হাতে হাত রেখে এক অভূতপূর্ব ঐক্যের মেল বন্ধন তৈরি করেছিল পরাজিত শক্তি ঢুকে পড়ে আজকে মাদ্রাসা এবং জেনারেল শিক্ষার্থীদের মধ্যে ফাটল সৃষ্টি করবারও প্রচেষ্টা চালাচ্ছে ইসলামের পক্ষ থেকে সকল ছাত্র জনতার প্রতি আমি উদাত্তা আহ্বান জানাতে চাই কোনো ষড়যন্ত্রের মধ্যে আমরা পা দেবো না কোনো ষড়যন্ত্র কানে তুলব না আমাদের এই ঐক্যকে অটুট রাখতে হবে আমাদের মঞ্জিল এখনো বহুদূর আমাদের এই অর্জিত বিজয়কে মঞ্জিলে মাকসাদে পৌঁছাতে হলে আমাদেরকে আরো বহু পথ চলতে হবে আমি অন্তর্বর্তীকালীন সরকার কৃদত্ত আহ্বান জানাবো রাজনৈতিক দলগুলোর সঙ্গে সমন্বয় করে প্রয়োজনীয় রাষ্ট্র সংস্কারের কাজ সেরেই জাতীয় নির্বাচনের অঙ্গীকার জাতির সামনে আপনারা ব্যক্ত করবেন এবং সেই অঙ্গীকার পালনে আপনারা দায়িত্বপূর্ণ ভূমিকা পালন করে চলবেন পুলিশ সহ আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দায়িত্ব গ্রহণের অনুকূল পরিস্থিতি তৈরিতে আলম সমাজের প্রতি উদাত্ত আহ্বান জানাচ্ছি আপনারা দেশপ্রেমিক সশস্ত্র বাহিনীর সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে থানাগুলোকে গুলোকে নিরাপত্তা দিন আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সাধারণ যে সকল সদস্যরা নিহত হয়েছেন নিরাপরাধ যে সকল সদস্যরা এই গোলযোগে নিহত হয়েছেন তাদের প্রতি আমি সহবর্মিতা জ্ঞাপন করছি সেই সঙ্গে যেই সকল দুষ্কৃতিকারী অফিসারদের নির্দেশে এই সরল প্রাণ সাধারণ পুলিশ সদস্যদের জীবন গিয়েছে এর জন্য তাদের উপযুক্ত বিচার বিভাগীয় তদন্তের মাধ্যমে শাস্তি নিশ্চিত করার উদাত্ত আহ্বান জানাচ্ছি আমি হেফাজত আলেম সমাজ ও বিরোধী লোকদের বিরুদ্ধে দায়েরকৃত সকল মিথ্যা মামলা অনতি বিলম্বে প্রত্যাহার করার আমি জোর দাবি জানাচ্ছি ছাত্র জনতার ফেসিবাদ বিরোধী অভ্যুত্থানের উদ্দেশ্য বাঞ্চালের চেষ্টা চলছে আজও চেষ্টা হয়েছে আমার ছাত্র জনতাকে আমি ধন্যবাদ জানাই যারা বিগত সরকারের সবচেয়ে বড় অত্যাচার এবং বৈষম্যের হাতিয়ার বিচার বিভাগকে কলঙ্কিত করবার সেই প্রয়াসকে তারা নস্বাদ করে দিয়েছে এই সঙ্গে বলতে চাই যদি এই গণ অভ্যুত্থানের উদ্দেশ্যকে ব্যর্থ করবার জন্য পাল্টা কোন প্রতি বিপ্লবের চেষ্টা চালানো হয় ছাত্র জনতার সঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে হেফাজতে ইসলামের সকল নেতাকর্মীরা কর্মীরা রাজপথে প্রহরা বসাতে হবে যেভাবে ট্রাফিকিং ব্যবস্থার মাধ্যমে গোটা দেশে আমাদের ছাত্র জনতা জনগণের যেইভাবে সেবা করে যাচ্ছে স্বাগত জানাই বিলম্বে ট্রাফিক পুলিশদেরকে দায়িত্বে নিয়োজিত করবার জন্য সরকার এবং প্রশাসনকে যথোপযুক্ত দায়িত্ব ভূমিকা পালন করার উদাত্ত আহ্বান জানাই সংগ্রামী ও বন্ধুগণ হেফাজতে ইসলাম ছিল হেফাজতে ইসলাম আছে আগামী দিনের জাতির যে কোনো ক্রান্তিকালে ইসলামের যে কোনো প্রয়োজনে রক্ষা দেওয়ার জন্য আবার সাপনা চত্বরে যেতে আমরা প্রস্তুত থাকব না স্বাধীনতা রক্ষার জন্য যুদ্ধে যেতে আমরা প্রস্তুত থাকব না কে মানব শক্তিকে বুকের রক্ত দিয়ে রুখে দেওয়ার জন্য প্রস্তুত থাকবে না মাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন ক্বريب ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ